আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ব্যাংকিং প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন এক। এখন আমরা সরাসরি প্রশ্নে যাব যে উদ্দীপকে কী কী তথ্যগুলো দেয়া আছে এবং এই উদ্দীপকের আলোকে আমাদের কিন্তু বুঝতে হবে। এজন্য সবার আগে তোমাদের বুঝতে হবে উদ্দীপক। আমাকে আমার স্যাররা অনেক সময় বলতো যে আগে তুমি উদ্দীপক বোঝো, যদি উদ্দীপক বুঝতে পারো তাহলে তোমার কাছে অ্যান্সারটা অতি সহজ হয়ে যাবে। আমিও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা উদ্দীপকটা ভালোভাবে বুঝবা, তারপর প্রশ্ন উত্তর দিতে যাবা। তাহলে শুরুতেই আমরা দেখে নিই কী কী তথ্য দেওয়া আছে। একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহান দশ লক্ষ টাকা, অর্থাৎ সে এই দশ লক্ষ টাকা কীভাবে সংগ্রহ করছে, কোথা থেকে সংগ্রহ করছে, সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে। সবুজ ব্যাংক থেকে পনেরো পার্সেন্ট সুদে পাঁচ বছরের জন্য আট লক্ষ টাকা ঋণ গ্রহণ। এবার আছে বন্ধু শফিকুল ইসলাম এক লক্ষ টাকা, মামাতো বোন ফারজানা এক লক্ষ টাকা। এই যে টাকা আছে আট লক্ষ, এক লক্ষ এবং এক লক্ষ, অর্থাৎ তোমার ব্যাংক থেকে বন্ধু শফিক থেকে শফিকুল এবং মামাতো বোন ফারজানা থেকে, এই তিনটাই কিন্তু ঋণের অন্তর্ভুক্ত। তিনটাই কিন্তু সে কী করছে, ঋণ নিয়েছে এক একজনের কাছ থেকে। এবং সে এই দশ লক্ষ টাকা কোথায় কোথায় ব্যয় করছে বা খরচ করছে সেটা একটু দেখো। যেমন বিদ্যুৎ বিল প্রদান দেওয়া আছে এক লক্ষ টাকা, কর্মচারীর বেতন বিল প্রদান দেওয়া আছে চার লক্ষ টাকা, ভাড়া প্রদান আছে দুই লক্ষ টাকা, নতুন মেশিন ক্রয় তিন লক্ষ টাকা। সে এই মোট এই দশ লক্ষ টাকা বিদ্যুৎ বিল, কর্মচারীর বেতন, ভাড়া প্রদান, নতুন মেশিনারি ক্রয়, এগুলাই মূলত ব্যয় করছে। এখন দেখো এখানে দেওয়া আছে যে দুই হাজার বারো সালের আর্থিক বিবরণীতে দেখা যাচ্ছে প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হচ্ছে। এখন আমরা ব্যাখ্যায় না যাওয়ার আগে প্রশ্নগুলো আগে পড়ি, তারপরে কিন্তু আমরা উত্তরে যাব। দেখো এখানে ক নাম্বার বলছে বাণিজ্যিক ঘাটতি কি, খ নাম্বার বলছে সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করে, গ নাম্বার বলছে একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে কি বলা যায় বর্ণনা করো। শুরুতে আমরা একটু গ নাম্বার নিয়ে ডিসকাস করি। সেটা হলো দেখো একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যাবলীকে কি বলা যায়। দেখো সে কি করছে, প্রাথমিক পর্যায়ে সে ঋণ নিয়েছে এবং ঋণের পরে সে এই টাকাগুলো কোথায় ব্যয় করছে, কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল, নতুন মেশিনারি ক্রয়। তাইলে এগুলো কিসের সাথে সম্পৃক্ত? অবশ্যই ব্যবসার সাথে সম্পৃক্ত এবং সে অর্থগুলো এক প্রকারের ঋণ নিয়েছে এবং ওইগুলো আবার প্রতিষ্ঠানে ব্যয় করছে। তাহলে এই সামগ্রিক কার্যক্রমকে বলা যায় না ব্যবসায় অর্থায়ন। তাহলে আমরা কি বলতে পারি যে একে এন্টারপ্রাইজ ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে কি বলা যায়, ব্যবসায় অর্থায়ন বলা যায়। এবার বলছে দেখো গ নাম্বার, জনাব সোহান কোন নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতো না বলে মনে করো। তাহলে সেটার উত্তর হবে দেখো যে উপযুক্ততার নীতি। এখন বলতে পারো উপযুক্ততার নীতিটা কি? উপযুক্ততার নীতিটা বলতে বোঝায় যে স্বল্পমেয়াদী দায় দ্বারা চলতি মূলধন ব্যয় নির্বাহ করা এবং দীর্ঘমেয়াদী মূলধন দ্বারা দীর্ঘমেয়াদী ব্যয় নির্বাহ করা। দেখো সে কিন্তু করছে কি, সে দীর্ঘমেয়াদী দায় নিয়েছে পাঁচ বছরের জন্য আট লাখ টাকা, ঠিক আছে। এবং দেখো সে কিন্তু নতুন মেশিন ক্রয় করছে মাত্র তিন লাখ টাকা, বাকি যে পাঁচ লাখ টাকা সেটা কিন্তু সে চলতি ব্যয় নির্বাহের জন্য ব্যবহার করছে। তাহলে এখানে সে দেখা যায় উপযুক্ততার নীতিটি কিন্তু অনুসরণ করে নাই, তাই কিন্তু সে কী হয়েছে, ক্ষতির সম্মুখীন হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা শুরুতেই ক প্রশ্নের উত্তরে যাব। বলছে দেখো এখানে ক নম্বরে যে বাণিজ্যিক ঘাটতি কী, তাহলে তার উত্তর হবে যে দেশের রপ্তানি অপেক্ষায় আমদানি বেশি হওয়ার কারণে সৃষ্ট ঘাটতিকে বাণিজ্যিক ঘাটতি বলে। আমি আবারও বলছি, দেশের রপ্তানি অপেক্ষায় আমদানি বেশি হওয়ার কারণে সৃষ্ট ঘাটতিকে বাণিজ্যিক ঘাটতি বলে। দেখো খ নম্বর প্রশ্ন বলছে সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করে, এটার উত্তর হবে দেখো সরকার দেশের সার্বিক উন্নয়নের জন্য অনেক অর্থ ব্যয় করে থাকে। সরকারের মূল লক্ষ্য হলো সমাজ কল্যাণ। এক্ষেত্রে রাস্তাঘাট, সেতু, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি হাসপাতাল, আইন শৃঙ্খলা ও প্রতিরক্ষা ইত্যাদি খাতে সরকার অনেক অর্থ ব্যয় করে। সমাজ কল্যাণের পাশাপাশি রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করে। দেখো প্রতিটা সরকারকে কিন্তু সামাজিক উন্নয়নের জন্য এভাবে কিন্তু অনেক অর্থ ব্যয় করতে হয়। বিশেষ করে আরও কিছু কিছু খাত আছে, তোমরা তোমরা চাইলে এই খাতগুলোকে শুধুমাত্র উল্লেখ করে দিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। দেখো এরপর আমরা গ নাম্বার প্রশ্ন উত্তরে যাব। এ কে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে কি বলে বর্ণনা করো। দেখো এটা কিন্তু আমরা আগেই কিন্তু বলে দিয়েছি। তা গ নাম্বার দিয়ে উত্তর দেবা। এরপর লিখবা উদ্দীপকে এ কে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে ব্যবসায় অর্থায়ন বলা যায় বা অর্থায়ন বলে। তাহলে আমরা এখন এটার উত্তর পেলাম কি যে ব্যবসায় অর্থায়ন। তাহলে এরপরে তোমাকে সংজ্ঞা দিতে হবে যে তাহলে ব্যবসায় অর্থায়ন কাকে বলে, এটা অবশ্যই তোমাকে বুঝিয়ে লিখতে হবে। তাহলে তুমি এটার এভাবে সাদা বাদে ব্যবসায় প্রতিষ্ঠান তহবিল সংগ্রহ ও বিনিয়োগের জন্য যে অর্থায়ন প্রক্রিয়া ব্যবহার করে তাকে ব্যবসায় অর্থায়ন বলে। দেখো প্রথমে তুমি পাইলা যে একে এন্টারপ্রাইজ ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে ব্যবসায় অর্থায়ন বলে। এই যে ব্যবসায় অর্থায়ন বলে এটার জন্য তুমি এক মার্ক পাইছো। এবারে ব্যবসায় অর্থায়ন কাকে বলে তুমি এটার জন্য যদি বুঝিয়ে লিখতে পারো এটার জন্য এক মার্ক পাবা। তবে আমি তোমাদের সাজেস্ট করবো সবসময় তোমরা কিন্তু কী করবা, সংজ্ঞাটা আগে উপস্থাপন করবা। এবারে দেখো বিস্তারিত একটু আলোচনা করো। ব্যবসায় অর্থায়নের সাধারণ বৈশিষ্ট্য হলো বিনিয়োগের জন্য অর্থ সংগ্রহ ও অর্থ ব্যবস্থাপনা। এক্ষেত্রে অর্থ সংগ্রহের জন্য স্বীয় বা মূলধন ও ঋণ উৎস হিসাবে ব্যবহৃত হয়। এই স্বীয় বলতে উদ্দেশ্য তুমি লিখতে পারবা নিজস্ব মূলধন ও ঋণ উৎস হিসাবে ব্যবহৃত হয়। থেকে আমরা কি পেলাম যে ব্যবসা অর্থায়নের বৈশিষ্ট্য হলো বিনিয়োগের জন্য অর্থ সংগ্রহ ও ব্যবস্থাপনা। এক্ষেত্রে তোমার হইতে পারে নিজস্ব মূলধন বা ঋণ উৎস হিসাবে মূলধনও ব্যবহার হইতে পারে।
তোমরা উদ্দীপক যে আছে সেই উদ্দীপকটা একটু তুলে ধরবা এভাবে যে উদ্দীপকের জনাব সোহান সবুজ ব্যাংক, বন্ধু শফিকুল ইসলাম ও মামতো বোন ফারজানা থেকে ঋণ নিয়ে ব্যবসা তহবিল সংগ্রহ করেন। সংগৃহীত তহবিল থেকে বিদ্যুৎ বিল, কর্মচারীর বেতন এবং ভাড়া প্রদান করেছেন। এছাড়াও নতুন মেশিন ক্রয়ে তিন লক্ষ টাকা ব্যয় করেছেন। অর্থাৎ জনাব সোহান বিভিন্ন উৎস থেকে ব্যবসার জন্য অর্থ সংগ্রহ করেন এবং মুনাফা অর্জনের উদ্দেশ্যে সংগৃহীত তহবিল ব্যবহার করেন। এ ধরনের বৈশিষ্ট্য ব্যবসায় অর্থায়নের সাথে সামঞ্জস্যপূর্ণ। সামঞ্জস্যপূর্ণ বোঝায় যে ব্যবসায় অর্থায়নের সাথে মিল আছে। তাই এ কে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে ব্যবসায় অর্থায়ন বলা হয়। দেখো লাস্টে আমি যে তাই একে এই যে কথাটা ব্যবহার করতেছি যে তাই একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে ব্যবসায় অর্থায়ন বলা যায়। তুমি চাইলে এটা অতএব বলতে পারো যে অতএব উপরোক্ত কার্যাবলী দ্বারা একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে ব্যবসায় অর্থায়ন বলে। এভাবে দিলে আরও ভালো হয়, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু এখান থেকে টোটাল তিনটে মার্ক পাবা, এক মার্ক কোনো স্যার এখান থেকে তোমার কাটতে পারবে না ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষ প্রশ্ন গহা নাম্বার, জনাব সোহান কোন নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতেন না বলে মনে করো? তাহলে এটার আমরা চলো উত্তর দিব। তাহলে তোমরা গ নাম্বার প্রশ্ন উত্তর এভাবে সাজাবা, জনাব সোহান উপযুক্ততার নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতেন না বলে আমি মনে করি। এইভাবে জাস্ট সাজাই দিলে তুমি এখান থেকে এক মার্ক অবশ্যই পাবা। এবার দেখো উপযুক্ততার নীতিটা কি সেটা একটু তুলে ধরবা। উপযুক্ততার নীতিটি মূল বিষয় হচ্ছে ব্যবসায় চলতি মূলধন স্বল্পমেয়াদী উৎস থেকে এবং স্থায়ী মূলধন দীর্ঘমেয়াদী উৎস থেকে সংগ্রহ করা। চলতি মূলধন সরবরাহে দীর্ঘমেয়াদী উৎস নির্বাচন করা হলে ব্যবসায়ের উপার্জিত আয় হতে সুদ পরিশোধ অসম্ভব হয়ে পড়ে। অর্থাৎ এখানে একটা কথাই বলছে যে তুমি যদি ব্যবসায় যে চলতি মূলধন আসো, এই চলতি মূলধন দ্বারা তুমি যদি দীর্ঘমেয়াদী ব্যয় নির্বাহ করো তাহলে দেখা যায় তোমার কিন্তু যে চলতি মূলধন, যেমন ধরো বেতন পরিশোধ হইতে পারে, তোমার যে চলতি যে ব্যয়গুলো এইগুলো নির্বাহ করে তোমার তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই ব্যবসায় একটা নেতিবাচক প্রভাব পড়ে। এবার তুমি কাজ করবা, তোমার যে প্রশ্ন উদ্দীপক আছে ওই উদ্দীপকটা এখানে তুলে দেবা। যেভাবে উদ্দীপকের জনাব সোহান সবুজ ব্যাংক থেকে পনেরো পার্সেন্ট সুদে পাঁচ বছরের জন্য আট লক্ষ টাকা দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করেছেন। এছাড়া বন্ধু শফিকুল ইসলাম এবং মামতো বোন ফারজানা থেকে মোট দুই লক্ষ টাকা স্বল্পমেয়াদী তহবিল সংগ্রহ করেছেন। কিন্তু চলতি ব্যয় যেমন বিদ্যুৎ বিল, কর্মচারীদের বেতন এবং ভাড়া প্রদানে মোট ব্যয় করেন সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা স্বল্পমেয়াদী উৎস থেকে সংগ্রহ করা উচিত ছিল, যা তিনি করেননি। অন্যদিকে দীর্ঘমেয়াদী তহবিল আট লক্ষ টাকার মধ্যে স্থায়ী ব্যয় যেমন মেশিন ক্রয় ব্যবহার করেছেন মাত্র তিন লক্ষ টাকা। অর্থাৎ উপযুক্ততার নীতিটি জনাব সোহান অনুসরণ করেননি।
উদ্দীপকের জনাব সোহান যদি সাত লক্ষ টাকা চলতি মূলধন স্বল্পমেয়াদী উৎস থেকে এবং তিন লক্ষ টাকা স্থায়ী মূলধন দীর্ঘমেয়াদী উৎস থেকে সংগ্রহ করতেন, তাহলে দীর্ঘমেয়াদী তহবিলের সুদের পরিমাণ কম হতো। কিন্তু প্রয়োজনের বেশি অর্থ দীর্ঘমেয়াদী উৎস থেকে সংগ্রহ করায় তাকে ঋণের সুদ বেশি দিতে হয়েছে, ফলে ব্যবসার ব্যয় বৃদ্ধি পাওয়ায় প্রতিষ্ঠানটি ক্ষতির সম্মুখীন হয়। তাই বলা যায় জনাব সোহান উপযুক্ততার নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতেন না। আশা করি এই উপযুক্ততার নীতি কি এটা তোমরা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছো। তাও আমি আর একবার বলি, উপযুক্ততার নীতিটি হলো তোমার যদি ব্যবসায় চলতি ব্যয় নির্বাহের জন্য অর্থ না থাকে, সেক্ষেত্রে তুমি স্বল্পমেয়াদী উৎস থেকে অর্থ সংগ্রহ করে এই ব্যয় নির্বাহ করতে পারো। আবার তোমার যদি দরকার হয় দীর্ঘমেয়াদী যে স্থায়ী সম্পদ, তাহলে তুমি সেখান থেকে স্থায়ী সম্পদ যদি তোমাকে ক্রয় করার জন্য অর্থ প্রয়োজন হয়, তুমি পারো দীর্ঘমেয়াদী উৎস থেকে অর্থ সংগ্রহ করে তারপরে এই স্থায়ী সম্পদটা ক্রয় করতে। তাহলে দেখা যায় তোমার তাহলে কিন্তু উপযুক্ত নীতিটি ঠিকমতো পালন করে, আর সেক্ষেত্রে কিন্তু ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এই উপযুক্ত নীতিটি অনুসরণ না করে, তাহলে কিন্তু এই যে শহরের মতন কিন্তু এই ব্যবসায় ক্ষতির সম্মুখীন হবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন ক্লাস এখানে শেষ করছি। পরবর্তীতে তোমাদের আবার সৃজনশীল প্রশ্ন দুই নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।